কিরে, উদাস বাউল হয়ে গেলি যে, মন খারাপ?
কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে। জানুয়ারি শুরুটা কি ভীষণ ফুরফুরে না? কিন্তু
জানুয়ারি আমাদের স্বপ্ন দেখায়, কিছুটা পূরণ হয়, কিছুটা পূরণ হয় না। ডিসেম্বর আমাদের হতাশ করে। আসলে কি জানিস তো, জীবনে না না পাওয়াটা খুব জরুরি। সবকিছু পেয়ে গেলে না পাওয়ার মূল্য থাকে না।
ঠিক তাই, শীতে যেমন পাতা ঝরে যায়, আবার বসন্তে তো নতুন পাতা গজায় বল।
বসন্তে ফুল গাঁতলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া।
পুরো মুডে চলে এসছে। মুড অফ ছিল, এখন পাক্কা মুডে চলে এসছে। এখন আমরা মুভি দেখব।